করতে করতে আবার ফুচকা ওয়ালির মুখ থেকে টপ করে লাল পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো ফুচকা ওয়ালির কাছে ফুচকা কে কে খাবেন? পার পিস 10 টাকা করে। এ ফুচকা তো জল দিয়ে ফুচকা একদম ইয়ে হয়ে যাচ্ছে। একটাই 10 টাকা করে নিয়ে যান ফুচকা, 20 টাকা দিয়ে দেন। এই যে আমার ফুচকার দোকান।
করে দরকার ভালো।
কেমন হয়েছে দাদা? ফুচকাটা টেস্ট হয়েছে তো? নেন নেন তাড়াতাড়ি নেন।
না, আমাকে দাও। না, না, দুটো নেবো না।
সম্পূর্ণ জলটা গলে গেল।
একটা একটু করে দাও।
না,
তুমি খাও,
আরে নাও,
খেতে থাকো, খেতে থাকো।
নতুন নতুন ফুচকার দোকানদার তো, ফুচকাটা ফুটাটা বড় হয়ে যাচ্ছে। নেন নেন,
তুমি খাও।
আরে নেও নেও তো। ফুচকার দোকানদারটা কি কি ব্যবসা করতে দিবে না নাকি? ব্যবসা করছি, বিক্রি করতে করতে কেউ খায়? নাও, ওদিকে এখানে রাখো। আরে রসটা পড়ে যাচ্ছে তো।
অত রস খাইনি।
না নেই নেই, রসই নাই। নাও ওটা খেয়ে নাও। কটা খেলেন বলুন তো? 4টা খেয়ে নিলেন, 40 টাকা মনে রাখবেন কিন্তু, ভুলে যাবেন না। এ আপনি খাচ্ছেন, আমাকেও খাওয়ার ইচ্ছা হচ্ছে, একটা আমি নিজে খেয়ে নিই।
ওর দোকানদার ভালো না।
নিজে বাড়িতে লোকে খাওয়াচ্ছে।
ও সরি, আলু দিতে ভুলে গেছি।
ওরে ফুচকা, ফুচকা আলু দিতেই বলে যাচ্ছে না ফুচকা।
না
না।
নেন,
হ্যাঁ।
চাটনি পাওয়া যায় না?
না, হ্যাঁ, চাটনি ওখানে দাঁড়িয়ে খেতে দেয়।
আরে এক্সট্রা প্যাকেট করে নিয়ে আনতে পারতে। চাটনি দিলেও মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি ফুচকা খেলে চাটনি দিয়ে খাই, চাটনি আলু ঝোল সব মিক্স করে।
চাটনি, শসা, বাদাম।
আপনি তো খুব লোভী ফুচকা।
ফুচকা ওয়ালা কি করে? ফুচকা ভালোই।
<laughs>